আমাদের প্রাণপ্রিয় ছাত্র, নাম কি তোমার?
মোহাম্মদ সবুজ মিয়া।
সবুজ মিয়া। দীর্ঘ প্রতীক্ষার পর সে সবচেয়ে কম সময়ে জাপানের টোকিও ইমিগ্রেশন থেকে সে হচ্ছে সিইউ লেটার ইস্যু হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আর এটা সিইউ লেটারটা কোথা থেকে তোমার ইস্যু হয়েছে? এটা কি স্কুল থেকে ইস্যু হয়েছে নাকি তোমার জাপানের ভার্সিটি থেকে ইস্যু হয়েছে?
না, জাপানি ভার্সিটি থেকে, তাকারাজুকা ইউনিভার্সিটি, টোকিও থেকে, টোকিও ইমিগ্রেশন বলে।
এটা কোথায়? আচ্ছা, টোটাল কতদিন লাগছে তোমার সিইউ বের হইতে?
ষাট পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি দিন?
হ্যাঁ, পঁয়ষট্টি।
কিভাবে পঁয়ষট্টি দিন? দেড় মাস?
না, পুরো প্রসেসিং শুরু করছি ওনাদের সাথে কন্ট্যাক্ট থেকে শুরু করে পঁয়ষট্টি দিন, কিন্তু সিও হাতে পাইছি সাবমিট করার পর দেড় মাসের মধ্যে।
আচ্ছা, দেড় মাস মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। তো আপনার অনুভূতি কিরকম যে এখন তো টোকিও ইমিগ্রেশন মোটামুটি সি স্কুলগুলো থেকে কম বের হয়, বাট আমাদের যে কজন অ্যাপ্লাই করছি সবারই তো ভিসা উঠছে নাকি?
আলহামদুলিল্লাহ, আমরা যারা ছিলাম সবারই আলহামদুলিল্লাহ সবাই আমরা পেয়ে গেছি এবং অল্প সময়ের মধ্যে। এবং সবচেয়ে যেটা মজার জিনিস যে আমরা ভার্সিটিতে, কোনো ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে না, ডিরেক্ট ভার্সিটি থেকে এবং টোকিওর মতো ইমিগ্রেশন, যেখান থেকে সিও পাওয়া খুবই টাফ। তার জন্য রেওয়াইটি মাসুদ ভাই সবাইকে thanks. আসলে শুক্রিয়া আদায় করা ছাড়া এখন কিছু বলার ভাষা নেই আর কি।
আচ্ছা, জাপানে এখানে এই জাপানের সিইউটা পাওয়ার জন্য জাপানের প্রসেসিং সিস্টেমের যে মেইন হচ্ছে ডকুমেন্ট, এই ডকুমেন্টটা আমরা কি কতটুকু আমরা যথোপযুক্ত হিসেবে কাজ করছি?
ডকুমেন্টেশনের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়াদের যে পরিমাণ ডেডিকেশন, ওনাদের যে পরিমাণ এফোর্ট দেয়, এফোর্টের ক্ষেত্রে ডকুমেন্টেশন প্রসেসটা এত সুন্দরভাবে করছে বলেই কিন্তু আমরা এত সুন্দর করে বা আমরা সবাই পেয়ে গেছি। জাস্ট ডকুমেন্টেশনটা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল ছিল, যতখানি রিকোয়ার্ড ছিল হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে ওইভাবেই।
ওকে, thank you. তাহলে নতুনদের ক্ষেত্রে তুমি কি বলবা আমাদের?
আমি তো যারা যেতে চাচ্ছে বা ভাবতেছে যদি ভালো কোনো এজেন্সি পায় ট্রাস্টেবল, তো তাদের কাছে বলবো যে তারা নিঃসন্দেহে চোখ বন্ধ করেও বিশ্বাস করতে পারে এবং খোঁজখবর নিয়েও বিশ্বাস করতে পারে। যারা আমরা পুরাতন আছি বা সিওই পেয়েছি বা আমরা যারা আমাদের সিনিয়র আগে জাপান চলে গেছে তাদের সাথে কন্ট্যাক্ট করে জানতে পারে যে রেওয়া একমাত্র নির্ভরযোগ্য এবং মানে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত, এবং এদের এনাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে মোটামুটি নিশ্চিত থাকা যায় যে আমি সিওই পাবো এবং জাপান যাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে, thank you তোমাকে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। Thank you.
ধন্যবাদ।